দুজন খস খসে সবুজ উর্দি পরা সিপাহী কবিকে নিয়ে গেল টানতে কবি প্রশ্ন করলেন আমার হাতে শিকল বেঁধেছো কেন সিপাহী দুজন উত্তর দিল না সিপাহী দুজনের জিভি কাটা অস্পষ্ট গধুলি আলোয় তাদের পায়ে ভারী বুটের শব্দ তাদের মুখে কঠোর বিষণ্নতা তাদের চোখে বিজ্ঞাপনের আলোর লাল আভাব মিটেরঙ্গের রাস্তা চলে গেছে পুকুরের পার দিয়ে ফ্লোরেসেন্ট বাঁশঝাড় ঘুরে ফসল কাটা মাঠে এখন স্বদগ্ধকৃত বদ্ধ ভূমি সেখানে আর ও চারজন সিপাহী রাইফেল হাতে প্রস্তুত তাদের ঘিরে হাজার হাজার নারী ও পুরুষ কেউ এসেছে বহুদূরের অর্হর ক্ষেত থেকে পায়ে হেঁটে কেউ এসেছে পাটকলে ছুটির বাঁশি আগে বাজিয়ে কেউ এসেছে খড়ির দোকানে ঝাপ ফেলে কেউ এসেছে নতুন ভরে কেউ এসেছে অন্ধের শিশুকে বাড়িতে রেখে যুবক এনেছে তার যুবতীকে বৃদ্ধ ধরে আছে বৃদ্ধতরের কাজ সবাই এসেছে একজন কবির হত্যার দৃশ্য প্রত্যক্ষ করতে খুটির সঙ্গে বাধা হলো কবিকে তিনি দেখতে লাগলেন তার ডান হাতের আঙ্গুলগুলো কনিষ্ঠায় একটা টিল অনামিকা অলংকার হেদি মধ্যমা ইশত টন্টনে ব্যথা তর্জনি সংকেতময় বৃদ্ধাঙ্গুলে বিভচ্ছ বিকৃত কবি সামন হাসে একজন सिपाहীকে বললেন আঙ্গুলে রক্ত জমে যাচ্ছে হে হাতের শিকল খুলে দাও সহচ্ছ জনতার চিৎকারের সিপাহীর কান সেই মুহূর্তে বধির হয়ে গেল জনতার মধ্য থেকে একজন বৈজ্ঞানিক বলে উঠলেন একজন পৃথিবীতে মানুষ যত বাড়ছে তত মুরগি কমে যাচ্ছে একজন আদার ব্যাপারী জাহাজ মার্কা বিড়ি ধরিয়ে বললেন কাঁচা লঙ্কাতেও আজকাল তেমন ঝাল নেই একজন সংশয়বাদী উচ্চারণ করলেন আপন মনে বাপের জন্যও একসঙ্গে এতবি জম্মাত দেখেনি শালা পরাজিত এমএলএ বললেন একজন বেআমবীরকে কুচকিতে বড় আমবাত হচ্ছে হে আজকাল একজন ভিখি খুসরো পয়সা ভাঙিয়ে দেয় বাদামওয়ালাকে একজন পকেটমারের হাত অকস্মাৎ অবশ হয়ে যায় একজন ঘাটেওয়াল বন্যার চিন্তায় আকুল হয়ে পড়ে একজন প্রধান শিক্ষয়ী তার ছাত্রীদের জানালেন বলেছিলেন একজন ছাত্র একটি লম্বা লোককে বলল এখানে একটা গ্যালারি বানিয়ে দিলে পারতো একজন চাষি একজন জন্মজুরকে পরামর্শ দেয় বউটার মুখে ফলিটল টল ঢেলে দিতে পারো না একজন মানুষ আরেকজন মানুষকে বলে রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হবে না তবে একজন সমস্যার চেঁচে উঠল এ তো ভুল লোককে এনেছে ভুল মানুষ ভুল মানুষ রক্ত পশ্চিমে জোসনা দক্ষিণে মেঘ বাঁশ বনে ডেকে উঠল বিপন্ন শেয়াল নারীর অভিমানের মতন পাতলা ছায়া ভাসে পুকুরের জলে ঝুমঝুমির মতন একটা বকুল গাছে কয়েকশো পাখির ডাক কবিতার হাতের আঙুল থেকে চোখ তুলে তাকালেন জনতার কেন্দ্রবিন্দুতে রেখা ও অক্ষর থেকে মাংসের সমাহার তাকে নিয়ে গেল অরণ্যের দিকে ছেলেবেলার বাতাবিলেবু গাছের সঙ্গে মিশে গেল হেমন্তের শেষ আলো তিনি দেখলেন সেতুর নিচে ঘনয়মান অন্ধকার এক গুচ্ছ জোনাকি দমকা হাওয়ায় এলো হলো চুল তিনি বুঝতে পারলেন সমুদ্র থেকে ভেসে আসছে বৃষ্টিময় মেঘ তিনি বৃষ্টির জন্য চোখ তুলে আবার দেখতে পেলেন অরণ্য অরণ্যের প্রতিটি বৃক্ষের স্বাধীনতা গাব মন্থরভাবে মন্থর ভাবে নেমে এলো একটি তক্ষ। ঠিক ঘড়ির মতন সে সাতবার ডাকলো সঙ্গে সঙ্গে ছয় রিপোর মতন ছজন বোবা কালা সিপাহি উঁচিয়ে ধরলো রাইফেল যেন মাঝখানে রয়েছে একজন ছেড়ে ধরা এমন ভাবে কবির শতপ্রবিত ঠোঁট নড়ে উঠলো তিনি অসফটরিষ্টতায় বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মানুষের মুক্তি আসুক আমার শিকল খুলে দাও কবি অত মানুষের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি মানুষ নারীদের মুখের দিকে চেয়ে খুঁজলেন একটি নারী তিনি দুজনকে পেয়ে গেলে গেলেন কবি আবার তাদের উদ্দেশ্য মনে মনে বললেন বিপ্লব দীর্ঘজীবী হোক মিলিত মানুষ ও প্রত্যেক মানুষের নিরস্ব বিপ্লব প্রথম গুলিটি তার কানের পাশ দিয়ে বেরিয়ে গেল যেমন যায় কবি নিঃশব্দে হাসলেন দ্বিতীয় গুলিতেই তার বুক ফুটো হয়ে গেল কবি তবু অপরিজিতের মতো হাসলেন হা হা শব্দে তৃতীয় গুলিতে ভেদ করে গেল তার কণ্ঠ কবি শান্ত বললেন আমি মরব না মিথ্যে কথা কবির সব সময় সত্য হয় না চতুর্থ গুলিতে হয়ে গেল তার কপাল পঞ্চম গুলিতে মর মর করে উঠল কাঠের খুঁটি ষষ্ঠ কবির বুকের উপর রাখা ডান হাত ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গেল কবি হুমড়ি পড়তে লাগলেন মাটিতে জনতা ছুটে এলো কবির রক্ত গায়ে মাথায় মাখতেই কবি কোনো উল্লাস ধরে বা হাহাকার কিছুই শুনতে পেলেন না কবির রক্ত ঘিলু মজ্জা মাটিতে ছিটকে পড়া মাত্রই আকাশ থেকে বৃষ্টি নামল দারুণ তরে শেষ নিঃশ্বাস পড়ার আগে কবির ঠোঁট একবার নড়ে উঠল কি উঠল না কেউ সেদিকে ভ্রক্ষেপ করে আসলে কবির শেষ মুহূর্তটি মোটামুটি আনন্দই কাটল মাটিতে পড়ে থাকা ছিন্ন হাতের দিকে তাকিয়ে তিনি বলতে চাইলেন বলেছিলাম কিনা আমার হাত শিকলে বাধা থাকবে না শুনলেন কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত কবির মৃত্যু লোরকা স্মরণে কবিতাটি সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন